নবীজি বলেন, দস্তরখানা বিছিয়ে কেউ যদি খাবার খায়, পড়ে যাওয়া খাবার যদি ওখান থেকে কেউ তুলে খায়, জান্নাতের হুরের দেনমোহর আদায় হয়ে যাবে। আপনি কি সুবহানাল্লাহ বুঝে বলছেন? জান্নাত পাবেন কিনা সে গ্যারান্টি তো এখনো হাতে আসেনি। হযরত ওমরের হাতে এসেছিল, আবু বকরের হাতে এসেছিল, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আমাদের হাতে এসেছে? বলেন বলেন। অথচ এই ছোট্ট একটা আমল যদি আমরা করি, দস্তরখানায় পড়ে যাওয়া ভাত বা তরকারি যাই বলেন, এই খাবারটা তুলে খেয়ে ফেলতে পারেন, জান্নাতে যাওয়ার যে মহিলা যে সমস্ত হুর আছে তাদের সাথে বিবাহের যে দেনমোহর, এইটার দ্বারা আদায় হয়ে যাবে। তা বিশ্বাস করা যায় যে আমাদের আল্লাহ জান্নাত দেবে যদি এই আমল আমরা করি। দ্বিতীয় নম্বরে, যদি কেউ মসজিদে কোনো ময়লা আবর্জনা টুকরা পড়ে থাকে, নিজ দায়িত্বে যদি তুলে ফেলে দেয়, তার জন্য ঐশ্য সংবাদ আছে। এই দুইটা কাজ আমাদের জীবদ্দশায় আল্লাহ যেন দান করেন। নবীজি নূরের তৈরি না মাটির তৈরি, এই নিয়ে বাংলাদেশে ঠেলাঠেলি আছে না নেই? আল্লাহ পাক জবাব দিয়েছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। হে নবী, আপনি বলেন, আমি কেবলমাত্র শুধুমাত্র তোমাদের মতোই মানুষ। তাহলে আয়াত দ্বারা ইন্নামা দিয়ে আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র এইটা বোঝাতে চেয়েছেন। নবীজির মর্যাদা দিতে গিয়ে অনেকে আল্লাহর উপরে তুলে ফেলছে, অনেকে সাহাবীর মর্যাদা দিতে গিয়ে নবীর উপরে তুলে ফেলছে। না, প্রত্যেকের ধাপ আছে আলাদা আলাদা। আপনি সাহাবীকে নবীর সমান করতে পারেন না। তামাম দুনিয়ার সব সাহাবী মিলে একজন নবীর মর্যাদা পাবে, তামাম দুনিয়ার সব নবী রসুল মিলে আল্লাহর মর্যাদা পাবে। যেখানে যার স্থান ওইটা ওই জায়গায় ওখানে দেওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, নবী আপনি তামাম দুনিয়ার মানুষকে এই কথা বলেন, আমি কিন্তু কেবলমাত্র শুধুমাত্র তোমাদের মতোই মানুষ। হ্যাঁ, পার্থক্য আছে। ইউহা ইলাইয়া, আমার প্রতি ওহী আসে, তোমাদের প্রতি আসে না, এইটাই পার্থক্য। ইন্নামা শব্দ দিয়ে আল্লাহ এই আয়াত তার এই বক্তব্য শুরু করছেন, বলতে চাচ্ছেন কেবলমাত্র শুধুমাত্র তোমাদের বন্ধু এই পৃথিবীতে তিনটা নাম এখানে এসেছে। বন্ধুত্বের প্রভাব এত বেশি, দুনিয়া তৈরি হওয়ার পর থেকে আজকের এই দিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত এটা প্রভাব মানব জীবনে থাকবে। নাম শুনলে মানুষ গালি দেয়, অথচ তার জীবনী আমি তাফসিরে ফি জিলালিল কোরআনে পড়ে দেখেছি, লোকটা অত খারাপ ছিল না। ওকে খারাপ বানানোর পেছনে সবচাইতে বড় ভূমিকা পালন করেছে ওর বন্ধু হামান টাক। এই লোকটা খালি ফোসলাতো, সেই ছোটবেলা থেকে ওর পেছনে লেগে থাকতে থাকতে ওর মা বাবার অবাধ্য বানিয়েছে এই বন্ধু। মুফাসসির লিখেছেন, শেষ পর্যন্ত বাড়ি থেকে বের করার পেছনে এই বন্ধু দায়ী। বিভিন্ন মানুষের ফসল আদি নষ্ট করা, কলা চুরি করা, বেল চুরি করা, যে মানুষের গাছের ফল পেড়ে খাওয়া, চুরি করা, এই অভ্যাস এই বন্ধুর কাছ থেকে এই লোক শিখেছিল। মানুষের বিভিন্ন বিচারাদি দিতে ওর মা বাবার কাছে। একটা সন্তান, নাম তার আসওয়াদ, ওর নাম ফেরাউন না। ওই দেশে যারা দেশের রাষ্ট্রপতি হয় তাদের নামই হয়ে যায় ফেরাউন। আমাদের দেশে যিনি রাষ্ট্রপতি আছে তার নাম কি? রাষ্ট্রপতি নাম কি? শাহাবুদ্দিন। অথচ যে পদে আছে এই পদের নাম কি? ওই দেশে মিশরে যেই দায়িত্বে থাকে তার নামই হয়ে যায় ফেরাউন। ওর আসল নাম ছিল আসওয়াদ। বিভিন্ন নাম আমি পেয়েছি তাফসিরে। মা বাবা বিচার করতে করতে যখন অতিষ্ঠ হয়ে গেছে তখন তাকে তেজ্য পুত্র করেছে। এই যে পৃথিবীতে সন্তানকে ত্যায্য পুত্র করার সিস্টেম ফেরাউন থেকে শুরু। এটা ফি জিলালিল কোরআনে আছে। তামাম দুনিয়াতে যত অবৈধ অবাধ্য সন্তানকে মা বাবার সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত সম্পর্ক ছেদ করে বাড়ি থেকে তাড়িয়ে দেবে, এর একটা প্রভাব অবশ্যই ওই সন্তানের উপরে, মা বাবার উপরেও পড়বে। একটা গোনার কাজ, এটা জায়েজ না। এই গোনার কাজের কারণে যে গোনা হবে ফেরাউনের আমল নামায় যে জমা হবে। পৃথিবীতে যত অবৈধ হত্যা সংগঠিত হচ্ছে তার একটা পার্সেন্টেজ যেমন হযরতে আদম নবীর সন্তান কাবিলের আমল নামায় যেতেই আছে, কারণ প্রথম মানুষ হত্যাকারী এই লোক। এক কথা বোঝেন আমার? অবৈধভাবে অবাধ্য সন্তানকে বাড়ি থেকে সম্পর্ক ছেদ করে তাড়িয়ে দেয়, আমরা যাদেরকে তেজ্য পুত্র বলে জানি। বাড়ি থেকে বের হয়ে রাস্তায় দেখা ওই বন্ধু হামানের সাথে, কি হয়েছে, কোথায় যাও? মা বাবা আমারে আর বাড়িতে রাখে নাই, তাড়িয়েছে। আমার অবস্থা ওই, চলো আমরা দেশ থেকে চলে যাই। পাশের রাষ্ট্র ছিল মিশর, চলে গেছে ওখানে। ওখানে যাবার পর আমার ঘটনা বলার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে এই লোকটাকে, এই যে একেবারে বাড়ি থেকে বের হয়ে যাওয়া একটা নিঃস্ব মানুষ, এখান থেকে মিশরের বাদশাহ এবং সর্বশ্রেষ্ঠ খোদা দাবি করার পেছনে ভূমিকা ছিল বন্ধু হামানের।
যতটুকু উপরে ওঠে, পেছনের দরজা দিয়ে শুধু হাওয়া দেয় না, আরো উপরে ওঠা লাগবে, আরো উপরে ওঠা লাগবে। বলেন তো, একটা নিঃস্ব মানুষ আল্লাহ কোথায় পৌঁছিয়েছে? মিশরের মতো জায়গায় রাষ্ট্রপতি বানিয়েছে। আর ওর বন্ধুকে বানিয়েছিল স্বরাষ্ট্রমন্ত্রী। বারবার খোঁচাতে থাকে, না, তোমার আরো উপরে ওঠা লাগবে। ও বলে, আর কত উপরে উঠবো, আর জায়গা নেই। আর একটা জায়গা আছে, তুমি বলো, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব। মানুষকে খারাপ করার পেছনে যতগুলো ভূমিকা দুনিয়াতে আছে, সর্বশ্রেষ্ঠ ভূমিকা বন্ধু পালন করে। কথা বলেন না কেন? শনি মানুষের মেয়ে নিয়ে চলে যায়, ও একা একা জীবনেও সাহস পাওয়ার কথা না। অধিকাংশ পেছনে দেখবেন খোঁজ নিয়ে বন্ধুরা দায়ী। বন্ধুরা সাহস দেয়, অসুবিধা নেই, শুধু নিয়ে আয়, আমরা বাকিটা করছি। মানুষ একবারে বিড়ি সিগারেট খাওয়া শেখে না, ডাইল বাবা গাঁজা এগুলো একবারে শেখে না। শেখার জন্য যে লোকটা ভূমিকা পালন করে তার নাম, আরো জোরে। এজন্য যার তার সাথে সম্পর্ক করা যাবে না। আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়ায় যাকে বন্ধু বানাবেন, মহব্বত করবেন, নবীজি বলেন কিয়ামতে আল্লাহ পাক তোকে তার সাথেই তুলবে। যেন বিষয়টা যেহেতু গুরুত্বপূর্ণ, আল্লাহ জানে ইন্নামা এক আলিফ টান দিয়ে জানিয়েছেন, অবশ্যই কেবলমাত্র শুধুমাত্র ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, তোমাদের একমাত্র বন্ধু হব প্রথমেই আমি আল্লাহ। আল্লাহ নিজে বলছেন আমি তোমাদের বন্ধু। এখন আল্লাহর সাথে কেউ যদি বন্ধুত্ব করতে চায়, অবশ্যই কিছু না কিছু দেনা পাওনা আছে, কিছু শর্ত মানা লাগবে। কথা বুঝতেছেন? হযরত ইদ্রিস নবীর কাছে আজরাইল একবার এসে বলেছিল, আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। উনি বলে, না, আমি বন্ধুত্ব করি না যার তার সাথে, কারণ ওই প্রভাব আমার ভেতরে পড়বে। তবে তুমি যখন ফেরেশতা এসেছো, আমি রাজি আছি, আমার তিনটা শর্ত পূরণ করা লাগবে। ফেরেশতা এসেছে সরাসরি, তারপরেও তিনি রাজি না একবারে বন্ধুত্ব করার জন্যে। আর আমাদের এক প্যাকেট বিড়ি দিলে আমরা রাজি হয়ে যাই। খুব হিসাব করে সামনের জীবনে চলবেন, যার তার সাথে বন্ধুত্ব করা যাবে না, কিয়ামতে আবার না জানি তার সাথে ওঠা লাগে কিনা।